আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এই বিষয়টা জেনে প্রথম আমারও অবাক লেগেছে। অর্থাৎ Abu Taha Adnan এবং Sabikun Nahar আবারও একত্রিত হয়ে গিয়েছে, অর্থাৎ দুজনে আবারও একত্রিত হয়ে সংসার করতেছে। যে বিষয়টা আপনাদেরকে আমি সাবিকুন নাহারের মুখ থেকে জানাবো ইনশাল্লাহ। তাই রিকোয়েস্ট করছি আগে থেকে কেউ বাজে কমেন্ট করবেন না, প্রমাণ সহকারে আজকে ভিডিওটি আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। তাই রিকোয়েস্ট করছি নাটকের সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। অর্থাৎ সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে, তাদের বিচ্ছেদ হয়েছে, কিন্তু বিচ্ছেদ হওয়ার পরে কেন একত্রিত হলো সে বিষয়টাও সে তুলে ধরেছেন। তো চলুন আগে বিস্তারিত বিষয় তার মুখ থেকেই, তার পেজ থেকেই জানবো ইনশাল্লাহ। তো চলুন দেখে আসি। যাই হোক দর্শক, এই দেখেন একটা পেজ থেকে ইসলাম, এখানে কিন্তু 9.59K follower আছে। যাই হোক, এরাও কিন্তু দিয়েছে আবার বিয়ে করলেন Abu Taha Adnan. এটা না শুধু আমি আপনাদেরকে সাবিকুন নাহারের পেজ থেকে জানাবো ইনশাল্লাহ। এই যে তার পেজে ঢুকলাম, এই যে হচ্ছে সাবিকুন নাহারের পেজ। পেজের ভিতরে সে একটা কমেন্ট মানে একটা পোস্ট করেছে 1 ঘন্টা আগে, এই যে দেখতে পাচ্ছেন 1 ঘন্টা আগে একটা পোস্ট করেছে, আলহামদুলিল্লাহ Sabikun Nahar got married with Abu Taha Adnan, Abu Taha Mohammad Adnan. যাই হোক, এটা লেখছে দুনিয়া ক্ষণস্থায়ী এবং এখানে সবকিছু লেখছে বিস্তারিতভাবে। লেখার পরে যেটা মেইন পয়েন্ট সেটা আপনাদের কাছে তুলে ধরবো। এখানে একটা লাইন দেখেন, এই জায়গায় লেখা যে এখানে একটা লাইন লেখা যে কে কি ভাবলো বা কে কি বললো এটা দেখার কোনো বিষয় না, বিন্দুমাত্র পরোয়া করি না, তারা এই বিষয়টা পরোয়া করে না। তারপর লিখছে প্রতিনিয়ত আয়শা তার বাবাকে খোঁজে, বাবা যাব, বাবা গাড়ি, বাবা কই, এই শব্দগুলোর ওজন উঠানোর কোনো পরিমাপ মহাবিশ্বে নেই। অর্থাৎ আয়শা হচ্ছে তার মেয়ে ছোটটা, এটা হচ্ছে সাবিকুন নাহারের কাছে ছিল, অর্থাৎ বিচ্ছেদের পরে তো সবসময় বলতো আয়শা বাবা যাব, এটা যাব, ওইটা যাব, এরকম বলতো, কান্নাকাটি করতো, সেটাই তুলে ধরছে। পরের লাইনে দেখেন উসমানও মাকে পাচ্ছে না, অর্থাৎ উসমান যে ছেলে অর্থাৎ বড়, সেটা Abu Taha আদনানের কাছে ছিল। এখানে লিখেছে উসমানও তার মাকে পাচ্ছে না, উসমানের সামনে অন্যরা তাদের মায়ের নিকট আম্মু বলে ছুটে যাচ্ছে, অন্যদিকে নির্লিপ্ত চাহনিতে উসমানের প্রশ্ন তার আম্মুর কাছে কখন নিয়ে যাবে, অর্থাৎ Abu Taha Adnan তার আম্মুর কাছে কখন নিয়ে যাবে। যাই হোক, এখানে আরো অনেক কিছু লিখেছে, আপনারা এখানে পড়তে পারেন। এখানে তার যে মানে একটা ভালো মন্দ এবং সে যে সোশ্যাল মিডিয়ায় এসে কি কি বলেছে বা Abu Taha আদনানের দোষ তুলে ধরেছে, এই বিষয়টাও সে এখানে মানে স্যালেন্ডার কেটে সে বলতেছে আমি এইসব শয়তানের ধোকায় পড়ে করেছি, অর্থাৎ শয়তানের ধোকায় পড়ে আমি এইসবে লিপ্ত হয়েছি, শয়তান শেষ পর্যন্ত তার কাজে সফল হয়েছে আমাদের বিচ্ছেদের বিষয়টা। অতঃপর আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন লিখেছে উসমান ও আয়েশা তাদের মা বাবাকে ফিরে পেয়েছে, আল্লাহুম্মা লাকাল হামদ। যাই হোক, আরো লিখেছে আমার মোহাব্বত, আমার আত্মা, সংসার আর চাদরটাকে ফিরে পেয়েছি। অর্থাৎ Abu Taha আদনানকে সে এতটা ভালোবাসতো, তার আত্মায় মিশে রয়েছে এবং তার মোহাব্বতে মিশে রয়েছে, তার সংসারের চাদরটাকে সে ফিরে পেয়েছে। তারপর লিখেছে সকলের সামনে বরাবরই বলে গিয়েছি আমার হৃদয়ের স্পন্দন তুমি, তোমাকেই ভালোবাসি, লিখেছে তোহা জিন্নুরাইন। যাই হোক, এখানে আপনারা বুঝতে পারছেন তো, পুরো পোস্টটা দেখে আপনারা বুঝতে পারছেন যে Abu Taha আদনানের কাছে আবারও Sabikun Nahar ফিরে এসেছে। যাই হোক, এখানে সম্পূর্ণ পোস্টটা আপনাদেরকে পড়ালাম না, কিন্তু প্রথম যে বিষয়টা, মানে মূল বিষয়টা, এটা আপনাদের সামনে তুলে ধরলাম। যাই হোক, অবশেষে আবু ত্বহা আদনান এবং Sabikun Nahar আবারও একত্রিত হয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। যাই হোক দর্শক মণ্ডলী, সম্পূর্ণ বিষয়টি জানতে পারলেন Sabikun Nahar এবং আবু ত্বহা আদনানের বিচ্ছেদ হয়ে গিয়েছিল, তারপর আবার তারা কিভাবে একত্রিত হলেন এই বিষয়টা অনেকজনের প্রশ্ন। এখানে বলেছে সাবিকুন নাহারের কাছে সন্তান একজন সাবিকুন নাহারের কাছে ছিল, আরেকজন আবু ত্বহা আদনানের কাছে ছিল, দুইজনে দুই জায়গা ছিল। পরবর্তীতে দেখা যাচ্ছে যে দুইজনে সবসময় আর্তনাদ থাকতো, বাবার কাছে যাব, আবার ও বলতো মার কাছে যাব। যাই হোক, শেষ পর্যন্ত দুইজনে একত্রিত হয়ে সমস্ত কিছু সোলাহা করে, অর্থাৎ সংশোধন করে একত্রিত হয়ে গিয়েছে। এবং Sabikun Nahar এটাও বলেছে, আমি আবু ত্বহা আদনানকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। যাই হোক দর্শক, এই বিষয়টা শুনে অনেক ভালো লাগছে যে তারা আবার একত্রিত হয়েছে এবং সন্তান দুইটি তার বাবা এবং মাকে উভয়কে খুঁজে পেয়েছে। যাই হোক দর্শক, এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে এবং অবশ্যই অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।